একবার নারদ শ্রী হরিকে জিজ্ঞেস করলেন, প্রভু, হরিনামের কি মহিমা? তো শ্রী হরি বললেন, চলো এর উত্তর আমরা পৃথিবীতেই পাব। তারা একসাথে পৃথিবীতে এলো। শ্রী হরির কথায় নারদ একটি গোবর পোকাকে জিজ্ঞেস করলেন, হরিনামের কি মহিমা? গোবর পোকাটি প্রশ্ন শুনে তৎক্ষণাৎ মারা গেল। তারপরে তারা একটি হরিণের বাচ্চার কাছে এলো, সেটি সেই জন্মগ্রহণ করেছে। হরিণের বাচ্চাটিকেও নারদ জিজ্ঞেস করলেন যে হরিনামের কী মহিমা? হরিণের বাচ্চাটিও তৎক্ষণাৎ মারা যায়। এরপরে তারা একটি গাভীর সদ্য জন্ম নেওয়া একটি বাছুরের কাছে আসে। নারদ সেই বাছুরটিকেও জিজ্ঞেস করে যে হরিনামের কী মহিমা, কিন্তু বাছুরটিও তৎক্ষণাৎ এই প্রশ্ন শুনে মারা যায়। এরপরে তারা একটি রাজপ্রাসাদ আসে, সেখানে এক রাজপুত্রের জন্ম হয়, সদ্য এক রাজপুত্রের জন্ম হয়। তো নারদকে শ্রীহরি বললেন যে এবারে একে জিজ্ঞেস করো। নারদ বললেন, প্রভু, রাজার পুত্র উনি, যদি এও মারা যায় তবে দণ্ডভোগ হবে। তখন শ্রীহরি অভয় দিয়ে বললেন, কিচ্ছু হবে না। নারদ এরপরে সেই রাজপুত্রকে জিজ্ঞেস করলো হরিনামের কী মহিমা। এই উত্তর প্রশ্ন শুনে রাজপুত্র বললেন যে আমি গোবর পোকা থেকে হরিণ, হরিণ থেকে গরু এবং গরু থেকে এই মনুষ্য জন্ম পেয়েছি একমাত্র আপনার মুখে হরিকথা শ্রবণ করার ফলে। তো বন্ধুরা, ভগবত নাম বা হরিনামের এমনই মাহাত্ম্য। তাই সবাই মিলে মন খুলে দুহাত তুলে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ।